নমস্কার বন্ধুরা, AD GARDENING চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দেবাশিস। অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিল যে আমার ছাদে কি কি আছে সবগুলা দেখানোর জন্য। তো আজকে আমি আপনাদেরকে সেই সব জিনিসগুলো দেখাবো, আমার ছাদে কি কি আছে, কি কি লাগিয়েছি, কিভাবে ফলন হয়েছে, সব কিছু জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক করবেন, তার সাথে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে নেবেন। তো চলুন আর দেরি না করে ভিডিওটাকে আমরা শেষ পর্যন্ত দেখে নিই। প্রথমে শুরু করি ভেন্ডি গাছ থেকে। দেখুন, এইখানে আমি ভেন্ডি লাগিয়েছি, ছোট ছোট ফলের ক্যারেটে আমি লাগিয়েছি, অনেকগুলো ক্যারেট এখানে আছে। প্রতিটা ক্যারেটে আমি দুটো করে চারা লাগিয়েছি আর প্রত্যেকটা গাছে ফলন খুব সুন্দর হয়েছে। আর দেখুন, গাছে ফলও হয়েছে, তার সঙ্গে ফুল আছে, অনেকগুলো ফলের ডগার দিকে হওয়ার সম্ভাবনা আছে। তো এখানে দেখুন প্রত্যেকটা গাছে ফুল এসেছে আর ফল হয়েছে। তো এইখান থেকে কাছাকাছি মাটির উপর থেকে এক চাঁখর উপর থেকে ফল ধরতে শুরু করেছে। প্রত্যেকটা পাতার গোড়ায় আপনি এর বোঁকাটা দেখতে পাবেন। এই যে ভেন্ডি গাছগুলো দেখছেন, সবগুলা গাছে ভেন্ডি হয়ে আছে, কোনটায় একটা, কোনটায় দুটা, কোনটায় তিনটা, এরকম ভেন্ডি হয়ে আছে। আর এগুলো বড় হয়ে গেছে, এগুলাকে আজকে বিকালবেলার দিকে হারভেস্ট করে নেবো, নাহলে কালকে সকালবেলার দিকে হারভেস্ট করব। ভেন্ডি গাছে একটা দোষ আছে, যদি একদিন দেরি হয়ে যায় ভেন্ডি হারভেস্ট করতে তাহলে সেটা বুড়ো হয়ে যায়, সেটা খাওয়া যায়নি, শক্ত হয়ে যায়। আর এইখানে দেখুন, এই বেগুন গাছটায় একটা বড় বেগুন আছে আর ছোট ছোট বেগুন হয়ে আছে, তার সঙ্গে ফুল আছে। এইরকম বেগুন গাছ অনেকগুলো আছে আমার ছাদে। আর এইখানে যে লঙ্কা গাছগুলো দেখছেন, এই লঙ্কা গাছগুলায় প্রচুর লঙ্কা ধরে আছে, থোকা থোকা হয়ে লঙ্কা ধরে আছে। দেখুন, প্রত্যেকটা থোকায় মানে 5খানা 6খানা থেকে 10-12খানা পর্যন্ত লঙ্কা হয়। এটাকে আমাদের এদিকে বলে চৌদ মাদর লঙ্কা, আপনাদের দিকে কি বলে এটাকে কমেন্ট করে জানাবেন। তো দেখুন, প্রত্যেকটা থোকায় লঙ্কা ধরে আছে, তার সঙ্গে ফুলও আছে, মানে এদিকে ফুল ফুটছে সেদিকে লঙ্কা হয়ে যাচ্ছে, এইরকম হয়। খুব সুন্দর, মোটামুটি খেতে প্রচুর ঝাল আর তার বাসনাটা খুব সুন্দর। এটা হচ্ছে ধানি লঙ্কার গাছ, মানে ধানের মতন ছোট ছোট লঙ্কা হয়, কিন্তু প্রচুর ঝাল হয়, মানে একটা একটা লঙ্কা খেতে পারবে না, এত ঝাল লাগে। এখানেও কিছু ভেন্ডি গাছ লাগিয়েছি আর এই গাছগুলায়ও ফল ধরে আছে। দেখুন, একটা একটা ভেন্ডি গাছের হাইট এক মানুষের থেকে বেশি লম্বা হয়ে গেছে, মানে এখনও পর্যন্ত এটা আমার হাইট যতটা তার থেকে লম্বা হয়ে গেছে। আর এটা আরও এখনও 3-4 ফুট লম্বা হবে। মোটামুটি শীত পড়া পর্যন্ত এই গাছগুলো বেঁচে থাকবে আর শীত পড়া পর্যন্ত ফল হবে। ভেন্ডিকে আপনি প্রত্যেক দিন হারভেস্ট করবেন, নাহলে শক্ত হয়ে যাবে, শক্ত হয়ে গেলে সেটা খাওয়া যাবে না। এইখানে আমি বেগুন গাছের ডাল লাগিয়েছিলাম, বেগুন গাছের ডাল থেকে আমি চারা তৈরি করে লাগিয়েছিলাম। গাছগুলা অনেক বড় বড় হয়ে গেছে, একটা নয় অনেকগুলা। এইখানে তার গোড়া আছে, পুরনো ডাল আছে।
আর এইখানে অনেকগুলো গাছ আছে, এইগুলোও আমি সে ডাল থেকে চারা তৈরি করেছিলাম, কিন্তু প্রথমে অনেকগুলো ফল ধরেছিল। সাধারণত এগুলো শীতকালে বেশি ফল দেয়, কিন্তু গরমকালে বেশি ফল হয়নি, গরমকালে কম হয়। তা মোটামুটি বেঁচে আছে, এখনও হচ্ছে। এইটা হচ্ছে আমি যে ডাল লাগিয়েছিলাম তার গোড়াটা দেখা যাচ্ছে। এইটা আঙ্গুর গাছ, এই গাছে এখনও ফল হয়নি, আমি এক বছর আগে লাগিয়েছিলাম। এটা হচ্ছে লাল মারিচ, যেটাকে লাল শাক বলা হয়, অনেক লম্বা লম্বা হয়, খেতে খুব সুন্দর লাগে। একটা একটা গাছের দাম কাছাকাছি 5 টাকা থেকে 10 টাকায় বিক্রি হয়। আর এইখানেও কিছু আমি বেগুন গাছ লাগিয়েছি, এই গাছগুলোও ডাল থেকে আমি চারা তৈরি করে লাগিয়েছি। এতেও ফল ধরে আছে, আগে কিছু ফল ধরেছিল, এখনও ফল এখন হচ্ছে এই গাছগুলায়। এগুলাকে আমি চকলেটের ডাব্বাগুলাকে কেটে মাটি ভর্তি করে গাছ লাগিয়ে এগুলাকে আমি ঝুলিয়ে নিয়েছি, আর এতেও ফল হচ্ছে। দেখুন গাছগুলোর গ্রোথও খুব সুন্দর আছে। আর এইখানে একটা চাল কুমড়ার গাছ আছে, এই গাছগুলাকে আমি লাগিয়েছি প্লাস্টিক ক্যারেটে, আর একটা প্লাস্টিকের গামলা আছে, দুটো গাছ লাগিয়েছি। গাছের গ্রোথটা খুব সুন্দর, এখন ফুল আসছে। আর ছোট ছোট কচি চাল কুমড়া ধরতে শুরু করেছে, এগুলো থাকবে কি না জানি না। এই দেখুন এই ছোট ছোট ফল ধরতে শুরু করেছে, মনে হয় এইগুলা থেকে যাবে। তো এই সময় এই গাছে কোনো রকম খাবার দেওয়া যাবে না, খাবার দিলে গাছগুলো খারাপ হয়ে যাবে। এইখানে আছে বেদানা গাছ, গত বছরে এই গাছে 3-4খানা বেদানা হয়েছিল, এই বছর কিন্তু হয়নি, এইমাত্র ফুল ধরতে শুরু করেছে। এইটা হচ্ছে অ্যাপলবার প্লান্ট, এটাকে আমাকে রেড অ্যাপলবার বলে দিয়েছিল, কিন্তু এটা সবুজ কালার হয়, লাল হয়নি। আর এটা 12 মাসই হয়, বছরের কাছাকাছি 2 থেকে 3 বার এতে ফুল আসে আর ফল হয়। প্রচুর মিষ্টি, মোটামুটি ফল তো প্রচুর ধরে, কিন্তু খেতেও প্রচুর মিষ্টি। মোটামুটি বাজারে এরকম মিষ্টি ফল আপনি কোনোদিন কিনতে পাবে না। এটাকেও আমি প্লাস্টিক গামলায় লাগিয়েছি। তো এর একটা কাজ করতে হবে, জানুয়ারি মাসের দিকে এই গাছগুলোকে একটু প্রুনিং করে নিলে এই গাছে নতুন নতুন ডাল বেরাবে, আর নতুন নতুন ডাল বেরালে নতুন ফুল আসবে আর ফল ধরবে। পুরনো ডালগুলো কিন্তু এই গাছে থাকে না, এক বছরের ভিতরে পুরনো ডালগুলো নষ্ট হয়ে যায়। এটা একটা পুরনো ডাল ছিল, আমি প্রুনিং করে দিয়েছিলাম, তাও এটা নষ্ট হয়ে গেছে, মানে শুকিয়ে গেছে দেখুন। কিন্তু যেটা নতুন ডাল ছিল সেটাও আমি প্রুনিং করেছিলাম, তার থেকে নতুন নতুন ডাল বেরিয়েছে। এইখানে দেখুন, এইখানে আমি প্রুনিং করেছিলাম, এটা নতুন ডাল ছিল। আর এইখানে যে বেগুন গাছটা দেখছেন, এটাকেও আমি ডাল লাগিয়েছিলাম, ডাল থেকে এটা গ্রো করেছিলাম, খুব সুন্দর হয়েছে দেখুন। ডাল থেকে কিভাবে চারা তৈরি করবেন আমার চ্যানেলে 2-3টা ভিডিও আছে, আপনি দেখতে পাবেন। এটা হচ্ছে বড় জামকুল, মানে কালো জামকুল যেটা হয়, খুব বড় বড় সাইজে হয়, আর এটা খেতেও খুব সুন্দর লাগে। এটাকে আমি লাগিয়েছি ছোট একটা বালতিতে, তো প্রচুর ফুল এসেছিল, ফলও দাঁড়িয়ে গেছিলো, গরম কারণে কিছুটা ঝরে গেছে, আরও অনেকগুলো আছে এখনও।
এই যে সফেদা গাছটা দেখছেন, এই গাছটায় বড় বড় সফেদা কাছাকাছি 10 থেকে 12খানা হয়েছিল। এখনও দেখুন এই গাছে ফুল এসেছে আর একটা ফল এখনও আছে গাছে। ফলের সাইজগুলো খুব বড় বড় হয় আর খেতে প্রচুর মিষ্টি। আপনি নিজের ছাদে এরকম ছোট ছোট টবে এইসব গাছগুলো লাগালে কিন্তু আপনিও অনেকগুলো ফল পেতে পারবেন। আমার চ্যানেলে ভিডিও আছে, দেখবেন যে এই গাছে কতগুলো ফল হয়েছিল। আর এইখানে একটা পেয়ারা গাছ আছে, এতে দুটো ফল ধরেছিল কিন্তু ফলগুলো ঝরে পড়ে গেছে, তার বোঁখাটা এখনও লেগে আছে। এইখানে একটা হয়েছিল আর এইখানে একটা হয়েছিল, দুটো হয়েছিল। আর এইখানে একটা লেবু গাছ আছে, এই লেবু গাছ দেখুন কত ছোট, কিন্তু এতে কতগুলা লেবু ধরে আছে দেখুন, 7-8খানা লেবু, 1 2 3 4 5 6 7 8খানা, 8খানা লেবু হয়ে আছে দেখুন। কিন্তু গাছটা অনেকটা ছোট, এটা 12 মাসই হয়। আর এইখানে যে বেগুন গাছগুলা দেখছেন, এই বেগুন গাছগুলায় বেগুন ধরে আছে। আর এই সিমেন্টের টবগুলো এগুলো লাগিয়েছি। এই গাছের গ্রোথগুলো খারাপ হয়ে গেছে, কেন এইগুলো সব গরমকালে হয়নি, এটা শীতকালে লাগানো হয়। শীতকালে লাগালে এই গাছগুলোয় ভালো ফল দেয়। বিশেষ করে আমাদের দিকে হনুমানের প্রচুর উপদ্রব, তাই আমি চারদিকে জাল ঘিরে নিয়েছি আর উপরেও জাল ঘিরে নিয়েছি। তাও মোটামুটি হনুমান এই জালগুলো ছিঁড়েও খেয়ে নেয়। এইখানেও দেখুন ফল ধরে আছে। এখানে এই যে বেদানা গাছটা দেখছেন, এতেও ফল ধরেছিল, কিন্তু এবছর এই গাছটা খারাপ হয়ে গেছে, আমি যত্ন করতে পারিনি সময়ের অভাবে। এইখানে আমি একটা চারা তৈরি করেছি অ্যাপল বারের। মোটামুটি আমার ছাদে যে কুলগুলো হয়েছিল তার থেকে আমি একটা বীজ লাগিয়েছিলাম, একটা চারা হয়েছে। এইটা থেকে আমি গ্রাফটিং করব। মোটামুটি এই গাছের ডাল এনে, মানে পুরনো গাছের ডাল এনে এতে গ্রাফটিং করব। আর কিভাবে গ্রাফটিং করব সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এইখানে আছে সফেদা গাছ, এগুলাকে আমি বীজ থেকে গ্রো করেছি। এই যে সফেদার জাতটা মোটামুটি খুব বড় বড় সাইজে হয়, এত বড় বড় সাইজে হয়, একটা একটা বেল যেরকম সাইজে হয় সেরকম বড় বড় সাইজে। মোটামুটি আমি জীবনে এত বড় সফেদা কোনোদিন দেখিনি, কিন্তু আমি একজনের বাড়ি থেকে এটা কিনে এনে খেয়েছি, প্রচুর মিষ্টি, তাই তার বীজটা লাগিয়েছি। অনেকগুলো চারা হয়েছিল, তার থেকে আমি কিছুটা চারা তুলে ফেলে দিয়েছি, কেন বেশি চারা থাকলে একটাও ভালো হবে না। তো এতে এখনও 3-4খানা আছে, আমি একটাই গ্রাফটিং করব, বাকিগুলাকে আমি লাগিয়ে দেবো, দেখবো তাতে ফল হচ্ছে কি না। কিন্তু একটা চারাতে আমি গ্রাফটিং করব। এখানে পুঁই লাগিয়েছি দেখুন, তার পাশে আছে বেলে ফুলের গাছ, অনেকগুলো ফুলের কুড়ি আছে, অনেকগুলো ফুল ফুটেছিল, সকালবেলা এগুলাকে তুলে নিয়েছি ঠাকুর পূজা করার জন্য। তো অনেকগুলা কুড়ি আছে দেখুন, প্রচণ্ড কুড়ি আছে। এটা দেশি, এটা আমি কোনো নার্সারি থেকে আনিনি, এটা আমার এর একটা পুরনো গাছ ছিল আমার বাড়িতে, তার থেকে ছোট্ট একটা ডাল নিয়ে আমি লাগিয়ে এটাকে গ্রো করেছি। এই গাছগুলোকে গ্রো করা খুবই সহজ। এটাকে কিভাবে গ্রো করবেন আমার চ্যানেলে অলরেডি ভিডিও আছে, আপনারা গিয়ে দেখুন, দেখলে জানতে পেরে যাবে। এইখানে একটা সজনা গাছ আছে, এটাকেও আমি ডাল থেকে চারা করে লাগিয়েছিলাম। এতে অলরেডি দুখানা ফল ধরেছিল, কিন্তু এখনও এই গাছে একটাও পাতা নেই। মোটামুটি গাছটা বেঁচে আছে কিন্তু পাতা নেই।
আর এইখানে ড্রাগন গাছ, এই ড্রাগন গাছে এখনও ফল হয়নি, কিন্তু গাছের গ্রোথ খুব সুন্দর আছে। আশা করছি এইবারে ফল ধরবে। গাছের গ্রোথটা খুব সুন্দর আছে। আসলে সময়ের অভাবে আমি গাছগুলার যত্ন ঠিকঠাকভাবে নিতে পারিনি, নাহলে গাছগুলার গ্রোথ আরও খুব সুন্দর হতো। এই যে কটা ভেন্ডি গাছ আমি ছাদে লাগিয়েছি, প্রত্যেক দিন এই গাছগুলা থেকে 300 থেকে 400 গ্রাম ভেন্ডি আমি পেয়ে যাই। মোটামুটি আমার পরিবারের জন্য হয়ে যায়, মোটামুটি আমার ফ্যামিলিতে যতটা প্রয়োজন তার থেকে বেশি হয়ে যায়। এইখানে একটা তরমুজ গাছ আছে, আরেকটা গাছ ছিল তাতে ফল ধরেছিল, সেই ভিডিওটা আমি এখনও আপনাদেরকে দেখাইনি, সেই গাছটা মারা গেছে। এইখানেও দেখুন, এখানেও বেগুন ধরে আছে। এই গাছগুলোকেও আমি ডাল থেকে চারা তৈরি করে লাগিয়েছি। মোটামুটি আমি আর বেগুনের চারা কিনে লাগাইনি, নিজের বাড়িতে এই গাছের ডালগুলা থেকে আমি চারা তৈরি করে লাগাই। আপনারাও এরকম ভালো প্রজাতির বেগুন চারা হলে তার থেকে ডাল নিয়ে আপনি চারা তৈরি করে লাগাতে পারেন। এইখানে যে লঙ্কা গাছটা দেখছেন, দেখুন একটা থোকায় কতগুলা লঙ্কা ধরে আছে, দেখুন 8-10খানা লঙ্কা হয়ে আছে। খেতে প্রচুর ঝাল লাগে আর এর বাসনাটা খুব সুন্দর। মোটামুটি খাওয়ার সময় লঙ্কার বাসনাটা যদি ভালো হয় তাহলে তার স্বাদটা অনেকটা বেড়ে যায়। মানে পুরোপুরি ক্যাপসিকামকে কাটলে তার বাসনাটা যেরকম বেরায়, এই লঙ্কার বাসনাটা ঠিক সেই রকম, খেতে খুব সুন্দর লাগে। এইখানে লাগিয়েছি খামালু। আমি সিমেন্টের বস্তায় মাটি গোবর সার ভর্তি করে এগুলাকে লাগিয়েছি। গাছটাও বড় হয়ে গেছে, দেখছি এর থেকে খামালু আমি পাই কি না। এটা যদি ভালো ফল পাই তাহলে আমি আপনাদেরকে সাজেশন করব, আপনারাও এরকম লাগাতে পারেন নিজের ছাদে। এইগুলাকে আপনি ছোট ছোট জায়গায় লাগাতে পারেন। আর এইখানেও লঙ্কা গাছ আছে, এই লঙ্কা গাছে ফুল আর ফল দুটো একসঙ্গে লেগে আছে, খুব সুন্দর লাগে। আপনারাও এরকম নিজের ছাদে ছোট ছোট টবে ফল গাছ, ফুল গাছ, সবজি গাছ সব কিছু লাগিয়ে তার থেকে অনেকগুলো ফল পেতে পারেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে একটা লাইক করবেন, তার সাথে চ্যানেলে প্রথম করে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে নেবেন।